হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ প্রতীক rudrakkha. বৌদ্ধ ভিক্ষুক, নাগা সন্ন্যাসী ও বাউলদের মধ্যে রুদ্রাক্ষের মালা পরবার রীতি রয়েছে। এই প্রথাটি হাজার হাজার বছর ধরে চলে আসছে। রুদ্র কথার অর্থ হল শিব, আর অক্ষ কথার অর্থ চোখের জল। অর্থাৎ শিবের চোখের জল থেকে রুদ্রাক্ষের জন্ম হয়েছে। এ নিয়ে অবশ্য একটি পৌরাণিক কাহিনীও পাওয়া যায়। সেই কাহিনীতে বলা হয়েছে, শক্তিশালী ও দুর্বিনীত ত্রিপুরাসুরকে বধ করবার জন্য দীর্ঘকাল অপলক চোখে লড়াই করার কারণে শিবের ক্লান্ত ও অবসন্ন চোখ থেকে মাটিতে এক ফোঁটা অশ্রু ঝরে পড়ে। সেই অশ্রুকণা থেকেই সৃষ্টি হয়েছে রুদ্রাক্ষের। হিন্দু ধর্মে রুদ্রাক্ষকে পবিত্র বলে মনে করা হয়। শোনা যায়, টাটা কোম্পানি প্রায় ৭০ লক্ষ টাকা দামের একটি একমুখী rudrakkha বংশ পরম্পরায় সযত্নে রক্ষা করে আসছেন। কেন rudrakkha হিন্দু ধর্মে এতটা জায়গা জুড়ে আছে? এসব প্রশ্নের উত্তর আমরা আজকের পর্বে খোঁজার চেষ্টা করব। Dr. BANGAL ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। জ্যোতিষশাস্ত্র ও হিন্দু ধর্মীয় বিশ্বাস মতে rudrakkha ধারণ করলে যে কোনো ব্যক্তির জীবনে সুখ, সমৃদ্ধি ও ভগবান শিবের আশীর্বাদ বজায় থাকে। হিমালয় পার্বত্য অঞ্চল, সুমাত্রা, জাভা ইত্যাদি অঞ্চলে rudrakkha পাওয়া যায়। মুখ, রং ও আকৃতির উপর নির্ভর করে ২১ রকমের rudrakkha দেখতে পাওয়া যায়। তবে বর্তমান সময়ে বেশ কিছু প্রজাতির rudrakkha অবলুপ্ত। মোটামুটিভাবে ১ থেকে ১৪ রকমের rudrakkha আমাদের সচরাচর চোখে পড়ে। rudrakkha পরার বা ধারণ করার বেশ কিছু উপকারিতা রয়েছে। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য rudrakkha অত্যন্ত উপকারী। শুধু তাই নয়, মানসিক চাপ, উদ্বেগ ও আরও বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করতেও সাহায্য করে rudrakkha. এছাড়া মনকে স্থির রাখতে ধ্যান ও যোগের সময় rudrakkha ব্যবহার করা হয়ে থাকে। অকাল মৃত্যু থেকে রক্ষা পেতে যে কেউ এই rudrakkha ধারণ করতে পারেন, কিন্তু rudrakkha পরবার সময় কিছু নিয়ম ও আচার মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
মনে করা হয় যে মহাদেবকে তুষ্ট করতে ও তাঁর আশীর্বাদ পেতে সোমবার যেমন উপবাস, পুজো ও রুদ্রাভিষেক করা হয়, তেমনি রুদ্রাক্ষ পরা হয়। তবে জ্যোতিষশাস্ত্র মতে যে ব্যক্তি রুদ্রাক্ষ ধারণ করেন তার জীবনে অকাল মৃত্যুর কোনো ভয় থাকে না। রুদ্রাক্ষ পরার জন্য রয়েছে বেশ কিছু জরুরি নিয়ম। রুদ্রাক্ষ ধারণ বা পরার সময় মাথায় রাখা উচিত যে এতটুকু ছোট্ট ভুল হলে মহাদেব অত্যন্ত রুষ্ট হন, আর রুষ্ট হলেই রুদ্রমূর্তি তিনি ধারণ করেন। মহাদেবের প্রচণ্ড ক্রোধের মুখে পড়লে ভক্তদের জীবনে নেমে আসতে পারে সমস্যার পাহাড়। সেই সমস্যার জাল থেকে মুক্তি পাওয়া বেশ কঠিন হয়ে পড়ে। তাহলে এখন প্রশ্ন ওঠে, রুদ্রাক্ষ পরার সময় কোন কোন বিষয়গুলি মাথায় রাখতে হবে? জ্যোতিষশাস্ত্র অনুসারে সোমবার উপবাস, পুজো ও রুদ্রাভিষেক করে মহাদেবকে যেমন সন্তুষ্ট করা হয়, তেমনি রুদ্রাক্ষ পরিধান করলেও শিবকে সন্তুষ্ট করা যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে রুদ্রাক্ষ পরার সবচেয়ে শুভ দিন হিসেবে সোমবারকে ধরা হয়, কারণ এই দিনটিকেই শিবের দিন বলে মনে করা হয়। তাই সোমবার রুদ্রাক্ষ পরার উত্তম দিন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি রুদ্রাক্ষের জপমালা পরা বা ধারণ করার সিদ্ধান্ত নেন, তাহলে প্রথমেই মাথায় রাখতে হবে এই জপমালাটিতে কমপক্ষে 27টি পুঁথি রয়েছে কিনা, তাহলেই সে রুদ্রাক্ষ পরা উচিত। শাস্ত্রে উল্লেখ রয়েছে, রুদ্রাক্ষ কেনার পর সরাসরি পরা উচিত নয়। বাজার থেকে কিনে প্রথমে লাল রঙের কাপড়ে মালা বা পুটলির মতো বেঁধে তারপর শিব মন্দিরে কয়েকদিন রাখতে হয়। এরপর ওম নমো শিবায় মন্ত্র জপ করতে হয়। এরপর হাতে অল্প পরিমাণে গঙ্গা জল নিয়ে রুদ্রাক্ষ জপমালা ধুয়ে ফেলতে হয়। তারপরে গঙ্গা জল নিয়ে একটি সংকল্প করতে হয়, তারপরে রুদ্রাক্ষ পরতে হয়। এই নিয়ম মেনে মালা পরলে মহাদেব প্রসন্ন হন ও আশীর্বাদ বর্ষণ করে থাকেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে রুদ্রাক্ষ পরবার আগে স্নান অবশ্যই করতে হয়। রুদ্রাক্ষ শরীরের অনেক কাজে লাগে, যেমন হাড়ের শক্তি বৃদ্ধি করে, হৃদরোগের সমস্যা থাকলে তা দূর করতে সাহায্য করে, ধমনী রোগ সঞ্চালন অথবা রক্তবিকার ইত্যাদি রোগ থেকে মুক্তি দেয়। এই রুদ্রাক্ষ যদি কোনো ব্যবসায়ী ধারণ করে অথবা কোনো গৃহস্থ তার সম্পদ রাখার স্থানে একে রেখে দেন, তবে তার সম্পদ দিন দিন বাড়ে। আবার এও বিশ্বাস করা হয় যে ব্যক্তির জন্মকুণ্ডলিতে রবি গ্রহের কোনো দোষ রয়েছে অথবা যিনি রবি গ্রহ থেকে সৌভাগ্য পেতে চান, তিনি যদি এই রুদ্রাক্ষ ধারণ করেন তবে তিনি অভূতপূর্ব উপকার পাবেন। যারা চিকিৎসা শাস্ত্রের সঙ্গে জড়িয়ে আছেন বা যারা ডাক্তারি পড়ছেন এবং পরীক্ষায় ভালো ফল পেতে আগ্রহী, তারাও এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। আত্মবল বৃদ্ধির জন্য এই রুদ্রাক্ষ ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হিন্দুদের লোকসমাজে রুদ্রাক্ষকে নিয়ে এই ধরনের লোকবিশ্বাস বা ধর্মীয় বিশ্বাস যাই বলি না কেন গড়ে উঠেছে। এই বিশ্বাস থেকেই ভারতবর্ষের বৃহত্তম শিল্প প্রতিষ্ঠান টাটা গোষ্ঠী এখনও পর্যন্ত প্রায় ৭০ লক্ষ টাকা মূল্যের একটি একমুখী রুদ্রাক্ষ বংশ পরম্পরায় সযত্নে রক্ষা করে চলেছেন।